সোনাই এমন একটা রাইত কি কোনোদিনও আইব না যে রাইতে তোমার লগে বৃষ্টিতে ভিজুম তোমার গতরের লগে গতর রাইখা পাহের লগে এক লগে হাঁটুম এমন একটা রাইত যে রাইতে আমার মেলা জ্বর আইব ঘরে আবল তাবোল বইকা তোমারে জ্বরে ধরুম ভেলা কান্দুম গতরে আগুনে তাপ দেখা তুমি আরো শক্ত কইরা বুকের মধ্যে জড়াই নিবা একটা রাইতে আমি তোমার লগে জায়গা ভইরা তোমায় দেখুন তোমার হাসি মুখখান দেখা আমার পখান্ডা জড়াইয়া যাইব যে রাইতে তুমি থাহ না এই রাইতে আমার কাছে মেলা কষ্টের যায় কইরা কত রাইত আমি একা একা পার করি তাই তুমি আহো না ভালোবাসো না এমন আমার জ্বর বুকটা কেমন ভারী হইয়া যায় সারা রাইত মেলা জ্বর হয় ঝড় তুফানের লগে বৃষ্টিও হয় তোমারে কাছে পাইতে মন চায় এমন একটা রায় তো যদি যে রাইতে তুমি আমার পাশে বইসা থাকবা আমি ফ্যাল ফ্যাল কইরা তোমার মুহের দিহে চাইয়া থাকো মন চাইলেই তোমারে শুইয়া দেহ তোমার লগে সার রাইত ফিশ কইরা কথা কইমু এমন দুঃখ ভরা রাইট আমি কেমনে পার করুম কও এমন একটা রাইড যদি আইতো। যে রাইতে তুমিও আছো জ্বরেও আছে আমি হেই রাইতে না ঘুমাইয়া খালি তোমারই দেখতাম তোমার মুখের হাসি দেখতাম তুমি আমার কপালে হাত রাখতা ঠোঁটে পাগলের লহান চুমা খাইতা তোমার আদর পাইয়া আমি জগতের ব্যাপাক রূপ থাকতে সাইরা উঠতাম এমন রাইত কি কোনোদিনও আইব না যে রাইতে তুমিও আছো আবার আমার মেলা জ্বরও আইছে। মনের অসুখ তুমি সারাই তুললা মেলা আদর দিয়া আদর দিতা না কুকের মধ্যেই জড়াই নিবানা আমারে